কাশ্মীরে বড় পদক্ষেপ সরকারের, দরদর করে ঘামছে পাকিস্তান। চাপের মুখে সীমান্তে ল্যাজে-গোবরে অবস্থা পাক সেনার। প্রত্যাঘাতের আশঙ্কায় প্রহর গুনছে পাকিস্তান। ভারতীয় সেনা তৎপরতায় হাঁটু কাঁপছে পাক সেনার। সূত্রের খবর, কাশ্মীর উপত্যকায় সেনার সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়াতে চলেছে সরকার। স্যাটেলাইট থার্মাল ইমেজের ওপর নজর রাখছে ভারতীয় সেনা। পাক সেনার গতিবিধি সম্পর্কে ইন্টেলিজেন্স ইনপুট বিশ্লেষণ করে পা ফেলেছে ভারতীয় সেনা। অ্যান্টিড্রোন নজরদারিও বাড়ানো হয়েছে, কোনোভাবেই যাতে শত্রুপক্ষের লোকজন এপারে আড়ি পাততে না পারে, কোনোভাবেই যাতে মেঘের আড়াল থেকে নজরদারি চালাতে না পারে, সেদিকেও বিশেষ নজর দেওয়া হচ্ছে। অন্যদিকে ভারত যে কোনো সময় হামলা চালাতে পারে তা হাড়ে হাড়ে টের পাচ্ছে পাকিস্তান। তাই নজরদারিতে খামতি রাখতে রাজি নয় পাক সেনাও। প্রত্যাঘাতের আশঙ্কা ইতিমধ্যেই এলএসিতে ব্যাপক হারে সেনা মোতায়েন পাকিস্তানের। সূত্রের খবর, ভারতের প্রত্যাঘাতের আশঙ্কায় আফগানিস্তানের সীমান্ত থেকে পর্যন্ত পাক সেনাকে সরিয়ে আনা হচ্ছে পূর্ব সীমান্ত বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের দিকে। সোজা কথায়, ভারতের চাপে যে পাকিস্তান ইতিমধ্যেই দরদর করে ঘামতে শুরু করে দিয়েছে তা তাদের গতিবিধি থেকেই স্পষ্ট।